বন্ধুরা, এই সেই ভাইরাল কাটারিওয়ালা পেয়ারা ব্যবসায়ী, উনাকে মূলত কাটারিওয়ালা বলা হয় এই কারণে উনি পেয়ারা কেটে থাকে চাইনিজ কাটারি দিয়ে। উনার পেয়ারা বানানোর স্পেশাল গুণ হলো উনি একটা পেয়ারা বানাতে প্রায় চোদ্দ রকমের ঝালযুক্ত মশলা ব্যবহার করে থাকে। আপনি যে জিনিসই বানিয়ে খান না কেন সেই জিনিসে যত বেশি ঝাল দিবেন তত বেশি সেই জিনিসের স্বাদ বেড়ে যাবে। উনার চোদ্দ রকমের মশলার মধ্যে রয়েছে বিভিন্ন ঝালের সংমিশ্রণ, যেমন ধরেন কাঁচা মরিচের গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া, বিন্দি মরিচের গুঁড়া, আরও অনেক কিছু। এখানে দেখতে পাচ্ছেন উনি কাঁচা মরিচ একটা পাত্রে রেখে সেটা দুরমুচের মতো কোনো একটা জিনিস দিয়ে ভালোভাবে থেতলিয়ে নিচ্ছে, যেন কাঁচামরিচের ঝালটা অনেক বেশি পাওয়া যায়। আপনারা একটা জিনিস খেয়াল করবেন, কাঁচামরিচের কিন্তু অন্যরকম একটা স্বাদ পাওয়া যায়। আপনি যে কোনো জিনিস কাঁচামরিচ দিয়ে খাবেন, দেখবেন অন্যরকম একটা টেস্টি বা স্বাদ পাওয়া যাচ্ছে। সর্বশেষ এখন পেয়ারা ভালোভাবে সংমিশ্রণ করা হচ্ছে যেন প্রত্যেকটা পেয়ারার পিসের সাথে ভালোভাবে ঝাল মশলাযুক্ত মিশে যায়। বন্ধুরা, যে কথা না বললেই নয়, এই পেয়ারা বানানোর মূল্য ছিল কিন্তু মাত্র পঞ্চাশ টাকা। অনেক স্বাদ ও মজা পেয়েছিলাম পেয়ারা বানানো খেয়ে, অসাধারণ অনেক ঝাল ছিল। বন্ধুরা, কাঁটারিওয়ালা পেয়ারা ব্যবসায়ীর জন্য তো একটা লাইক আশা করা যেতেই পারে। আর এই ভিডিওটা আপনার ফেসবুকে শেয়ার করে দিলে এই কাঁটারিওয়ালা পেয়ারা ব্যবসায়ী ভাইটার আরও একটু পরিচিতি বাড়তো, এই ভাইটারও অনেক উপকার হতো। বন্ধুরা, এতক্ষণ আমি Ashraful ninety nine ছিলাম আপনাদের সাথে। পরবর্তী ভিডিওতে দেখা হবে নতুন কোনো ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার সমস্ত ব্লগ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন করে রাখবেন।